রেডি হয়ে গেছি, এখন যাব পুজো দিতে। পুজো দিতে মানে আজকে তো শনিবার, বাড়ির ঠাকুর একটু পুজো দেবো আর সিন্নি প্রসাদ খাবো। কখন থেকে বরটাকে বলছি ওঠো ওঠো ওঠো, এ বেটা এখন উঠেছে, জানি না সব শেষ হয়ে গেল কিনা, যাই গিয়ে দেখি কত দূর কি হলো। মামার তো মনে হচ্ছে সব পুজো টুজো সব শেষ হয়ে গেছে, যাই তো চলো গিয়ে দেখি। বাইরে তো বেশ ভালোই ঠান্ডা। আমার বর একদম ঢেকে ঢুকে মানে কোনো জায়গায় মানে সক্স ফক্স পরে এসব বেরিয়ে যায়। আমি আজকে কিচ্ছু পরি, নর্মালি একটা সোয়েটার পরেছি, হ্যাঁ, আর ও থার্মাল পরেছে, জ্যাকেট পরেছে, মাথায় টুপি দিয়েছে, গলায় লাগিয়েছে, মানে আর আমি আজকে এরকম বেরিয়ে গেছি। অন্যদিন আমি কত কিছু পরে বেরাই। হ্যাঁ ঠান্ডা আছে বাইরে, আমি হালকা পাতলা পরে বেরিয়ে গেছি।
ঠিক আমি যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো, কারণ এখন তো শীতকাল, এখন তো পুজো তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক গিয়ে দেখলাম পুজো হয়ে গেছে, প্রসাদও মোটামুটি শেষ। কিন্তু আমি আজকে ভেবেছি যখন পুজো দেবো তাই জন্য ধূপকাঠি মোমবাতি সব ধরিয়ে টরিয়ে দিলাম। কারণ আমি যেন আগে যখন ছোট ছিলাম তখন, ছোট বলতে যখন ক্লাস এইট নাইনে পড়তাম তখন প্রতি শনিবারই পুজো দিতাম বাড়ির ওখানে। তো এখন সেভাবে হয়ে ওঠে না। তো আমার আজকে মনে হয়েছিল আজকে একটু বড় ঠাকুরকে পুজো দেবো, তো সেটা আমি দিয়ে দিলাম।
হয়ে গেল পুজো দেওয়া, আর একটু প্রসাদ পেয়েছিলাম সেটা খেয়ে নিয়েছি।
যাই হোক, সিন্নিটা খাওয়ালো না, আমি কিন্তু সিন্নি খেতে খুব ভালোবাসি, তো কিছু করার নেই, তো সিন্নিটা পেলাম না। তো তারপরে বর বললো চলো একটু বেরিয়ে আসি, আর তারপর হঠাৎ করে মনে পড়লো চলো আমার কয়েকটা নেলের জিনিস নেওয়ার আছে, তাই জন্য চলে গেলাম মধ্যম গ্রামের ওখানে। তো আমার আমি যেখান থেকে নেল শিখেছি সেখানে সেই টিচারই নেলের জিনিসপত্র সেল করে, তো ওখান থেকেই নেল টিপস, নেল ফাইলার, কয়েকটা ক্রোম পাউডার এসবই নেওয়ার ছিল। তারপর আসার সময় স্টার মলে দেখলাম মেলা হচ্ছে। তো এখানেও মেলাতে যেই জিনিসটা খাওয়ার জন্য আমি ঢুকলাম সেটা হচ্ছে বেক রসগোল্লা। তো এবারে দেখলাম বেক রসগোল্লা স্টলটা বসেনি, আগের বারও মেলাটাতে এসেছিলাম, তো তাই জন্য ভাবলাম চলো বেক রসগোল্লাটা খাওয়া যাক। তো বেক রসগোল্লা না পাওয়ায় এখানে তান্দুরি চিকেন হচ্ছিলো, তো সেটা খেলাম। আর সেটা অনেকক্ষণ সময় লাগছিলো বলে বর তো দাঁড়িয়ে থাকবে না, তো বললো চলো ফিশ বাটারফ্রাই খাই। তো ওখান থেকে নিয়ে নিলাম ফিশ বাটারফ্রাই দুটো, বললাম একটা নিতে, না দুটোই নিল। তো আমাদের খুব একটা বাইরের খাবার খাওয়া হয় না সেরকমভাবে, এই গেছিলাম বলে খাওয়া হলো, আমরা খুব একটা বাইরের খাবার খাই না বললেই চলে। এখানে প্রোগ্রামও হচ্ছিলো, তো একটু প্রোগ্রামও দেখে নিলাম। প্রোগ্রামের গান তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এখন প্রচণ্ড কপিরাইট ক্লেমের ব্যাপার আছে, তাই জন্যে শেয়ার করতে পারলাম না। এই বাচ্চাটা খুব সুন্দরই নাচ করছিলো, সেটা দেখে নিলাম। আর তারপরে তান্দুরিটা প্যাক করে নিলাম বাড়ির জন্য। তারপরে এখানে কত সুন্দর সুন্দর পোড়ামাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে দেখো। এখন অনেক কিছুই দেখলাম, কিন্তু কিছুই আমি কিনিনি, কারণ আমি ভেবেছি আমি এবার আর কিছুই কিনবো না, কারণ আমার প্রচুর জামা প্যান্ট হয়ে গেছে যেগুলো পরাও হচ্ছে না, সব কিছু কিছুই করা হচ্ছে না, পুরো আলমারি ভর্তি হয়ে গেছে। তারপর বাড়িতে এসে আমি তান্দুরিটাকে আবার একটু গরম করলাম, গরম করে নিয়ে খেতে খেতে সিনেমা দেখলাম। এই ছিল আমার ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই।